Hello everyone, আমি Abhishek Bose from Bose Technology and Associates Laptop Guru. আজকে পেজ থেকেই ভিডিওটা করছি। বেসিক্যালি সামনে অক্ষয় তৃতীয়া, তো সবাইকে অক্ষয় তৃতীয়ার অগ্রিম শুভেচ্ছা জানালাম। এবং অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের একটা অফার চলছে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের একটা অফার চলছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা ল্যাপটপের ওপর তিন হাজার টাকা করে ডিসকাউন্ট। আগেও আমরা অফারটা দিয়েছিলাম এবং প্রচুর মানুষ এসছেন, পারচেজ করেছেন। তো এখন মানে অক্ষয় তৃতীয়া উপলক্ষে এই অফারটা আবার দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ল্যাপটপের ওপর তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজ থেকে, এখন থেকে, এবং যতদিন অক্ষয় তৃতীয়া না শেষ হচ্ছে এগারো বারো তারিখ অবধি থাকবে অফারটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে অনেকে অনলাইন পারচেজ করেন, আমাদের প্রচুর অনলাইন প্রোডাক্ট আজকাল ডেলিভারি হচ্ছে, প্রচুর হচ্ছে, আগের থেকে অনেক বেশি পরিমাণ বেড়ে গেছে অনলাইন ডেলিভারি হওয়াটা। তো অনলাইন ডেলিভারি প্রচুর হচ্ছে, তো অনলাইন ডেলিভারিতেও কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্টটা থাকছে। অনলাইন ডেলিভারির ক্ষেত্রেও অনেকে বাড়ি বসে পারচেজ করছেন, কোন মানে তাদের জন্যেও কিন্তু অফারটা ভ্যালিড। আর যারা, আমি বলে রাখি, যারা বাইরের থেকে দেখছেন বা যারা আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ার ফেসিলিটি আমাদের রয়েছে। তো বাই কুরিয়ার আমরা কিন্তু ল্যাপটপ ডেলিভার করে দিই। আর দ্বিতীয়ত হচ্ছে যে আরেকটা জিনিস, অনেকে ইএমআই এর কথা জিজ্ঞেস করে। আমাদের যেহেতু অফ স্টক প্রোডাক্ট, আমাদের ইএমআই ক্রেডিট কার্ডের মাধ্যমে করা সম্ভব। ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে দিতে পারি। তো অ্যাজ ইউজুয়াল আমাদের কাছে প্রচুর ল্যাপটপের কালেকশন নিয়ে আজকে আমরা চলে এসেছি। তো তার আগে বলে রাখি, যারা আমাদের পেজের বাইরে ভিডিওটা দেখবেন বা যারা দেখছেন তাদের জন্য বলে রাখি, আমাদের ফেসবুকের পেজটা গিয়ে আগে সবার আগে লাইক করুন। একটু কাছ থেকে দেখিয়ে দিই, ফেসবুকে গিয়ে টাইপ করুন বিএইচওএসি, বিএইচওএসি টাইপ করলেই Bose Technology and Associates Laptop গুরুর পেজটা পেয়ে যাবেন। আর এখানে গেলে আপনারা আমাদের কাস্টমার রিভিউজ থেকে শুরু করে কি ভিডিওস না ভিডিওস, প্রোডাক্টের ডিটেলস অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। কোন কোন কাস্টমার কি ল্যাপটপ পারচেজ করেছে, কি রিভিউজ চলছে, কি রিভিউ আছে, কাস্টমারের পারচেজ করে কেমন লিখেছে, সবটাই জানতে পারবেন। তো আরেকবার বলে দিচ্ছি, ফেসবুকে গিয়ে টাইপ করুন বিএইচওএসি, বিএইচওএসি টাইপ করলেই Bose Technology and Associates laptop গুরুর পেজটা চলে আসবে। আমাদের এখন আঠাশ হাজারের মতন ফলোয়ার চলছে। আপনারা জানেন আমাদের মোটামুটি ছ বছরের মতন হলো আমাদের বিজনেস। তো অলমোস্ট যতদূর পেরেছি ততদূর করার চেষ্টা করেছি, আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি। আর হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের ওপরেই কিন্তু ছ বছরের ওয়ারেন্টি থাকছে, সিক্স ইয়ার্সের ওয়ারেন্টি, যেটা আমাদের সবসময় থেকেই থাকে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অ্যান্ড পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা আপনাদেরকে পুরো ইন্ডিয়াতে কেউ দেবে না। আমাদের কাছে কোনো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বা রিফারবিশ ল্যাপটপ পাওয়া যায় না। আমাদের কাছে পাওয়া যায় company off stock business series laptop. আমাদের কাছে হোম সিরিজ ল্যাপটপের কোনো কালেকশন থাকে না, বা আমরা কোনো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে ডিলও করি না। তো তাই জন্য রিফারবিশ ল্যাপটপের সাথে আমাদের প্রাইসটা বেশি।
এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছ বছরের ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি অনেক জায়গাতেই পেয়ে যাবেন, কিন্তু আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা দিয়েই থাকি। এবং তার সাথে রয়েছে অরিজিনাল চার্জার, ব্যাগ, কিছু গিফটস, তো সব কিছু নিয়ে আপনারা একটা বলতে পারেন নিউ ল্যাপটপ পাচ্ছেন হাফ দামে। তো যাই হোক, কিছু ল্যাপটপের কালেকশন দেখে নেওয়া যাক, কি কি ল্যাপটপ আজকে আমরা নিয়ে এসেছি। তো সবার আগে ম্যাকবুক দিয়ে স্টার্ট করছি। ম্যাকবুকের পেছনে দেখতে পারেন আমাদের কাছে আরো কিছু কালেকশন এখানে রয়েছে, অনেকগুলো কালেকশন মানে আসতে বেরোতে থাকে। আপনারা জানেন যে যত কালেকশন আসে মোটামুটি বেরিয়েও যায়, আবার রিস্টক হয়ে যায়। তো কি ল্যাপটপ আছে না আছে যেগুলো রিকোয়ারমেন্ট থাকবে একবার ফোন করে অর্ডার করে দেবেন, তো আমরা আনিয়ে দিয়ে দেবো। এই ল্যাপটপটা দেখা যাক আগে। এটা I seven রয়েছে, এটা I seven রয়েছে, এটার ষোলো জিবি র্যাম রয়েছে অ্যান্ড ফাইভ টুয়েলভ এসএসডি রয়েছে অ্যান্ড সাম গ্রাফিক্স। এটা ম্যাকবুক প্রো রয়েছে, ফুল ব্র্যান্ড নিউ দেখতে পারেন। এটা ম্যাকবুক প্রো রয়েছে with touch bar, with touch bar. তো টাচ বারটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা প্রচন্ড একটা হাই কস্টলি ল্যাপটপ, যেটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। সেভেন্টি থাউজেন্ড রুপিস এটার প্রাইস আছে, কিন্তু অফারের জন্য এটা দেওয়া হচ্ছে সিক্সটি ফাইভ থাউজেন্ডে with original charger, some gifts, bags তো থাকছেই। তো ছ বছরের ওয়ারেন্টির সাথে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় অফারের জন্য, কারণ এটা আমরা সেভেন্টি থাউজেন্ডেই বেচেছি। তো জাস্ট অক্ষয় তৃতীয়া উপলক্ষে এটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ডে। আরও স্টক আছে, আরও মোটামুটি চার পাঁচ পিসের মতন স্টক আমাদের গোডাউনে রয়েছে, পাশেই আমাদের গোডাউন, পাশের রুমে, তো ওখানে আরও চার পাঁচ পিসের মতন স্টক রয়েছে, যতগুলো রাখা সম্ভব এখানে রেখেছি। এরপর আমি দেখাচ্ছি একটা এইচপি, একটা ডেলের ল্যাপটপ আমি দেখাচ্ছি। এটা ডেলের ল্যাটিটিউড সিরিজ রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখতেই পাচ্ছেন। এটা I five রয়েছে, এইট নাইন জেন রয়েছে অ্যান্ড এটাতে এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়েও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং আট G B RAM two fifty six দিয়েও পেয়ে যাবেন। মোটামুটি ধরে রাখুন থার্টি থাউজেন্ড থেকে ফর্টি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন অ্যাজ পার কনফিগারেশন। কনফিগারেশন যদি eight G B two fifty six G B হয় তবে থার্টি টু থার্টি টু এর মধ্যে, থার্টি থেকে থার্টি টু এর মধ্যে পেয়ে যাবেন। আর যদি ষোলো পাঁচশো বারো এবং এইট জিবি গ্রাফিক্স হয় তবে কি পেয়ে যাবেন আপনারা ফর্টি থাউজেন্ডে। এটাতে কিন্তু এইট জিবি র্যাম দিয়ে নিলে ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু four G B graphics, eight G B RAM and two fifty six G B S S D পাচ্ছেন। আর আরেকটা ভেরিয়েন্টে পাচ্ছেন হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D and eight G B graphics, totally brand new, তার সাথে থাকছে ছ বছরের ওয়ারেন্টি। আরেকটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে I seven রয়েছে, এটা I seven রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে অ্যান্ড এইট জিবি গ্রাফিক্স রয়েছে। এটার প্রাইস কত রয়েছে রাকেশ?
ফর্টি থেকে ফর্টি ফাইভ এর মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D and eight G B graphics দিয়ে I seven এর ল্যাপটপ। এটা প্রচুর হাই এন্ডের ল্যাপটপ। এটার অনলাইন প্রাইস দেখতে গেলে মোটামুটি দেড় লাখ টাকা থেকে দু লাখ টাকা। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র forty to forty five thousand, অনেকটা ডিসকাউন্ট পাচ্ছেন। আর কোনো রিফারবিশ বা কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নয়, কারণ অনেক জায়গাতেই আজকাল পেন্টেড প্রোডাক্ট, রিফারবিশ প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, একদম নিউ মনে হচ্ছে কিন্তু ভেতর থেকে সেগুলো নিউ হচ্ছে না। তো তাই জন্যই আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যাতে আপনাদের একটা ল্যাপটপে এক দু মাসের প্রবলেম আসে না, এলে পাঁচ ছ মাস পরে আসে। তো তাই জন্যই আমরা এক বছরটা কভার করছি, যাতে আপনাদের এক বছর অবধি কোনো প্রবলেম না হয়, আর তারপরও পাঁচ বছর আমরা রয়েছি আপনাদের সার্ভিসের জন্য। সো যাই হোক, আরেকটা ল্যাপটপ দেখে নেওয়া যাক। এটা I five রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা মোটামুটি eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আপনারা পেয়ে যাবেন পঁচিশ হাজার থেকে তিরিশ হাজারের মধ্যে। এটা পঁচিশ পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন, ডিসকাউন্ট করে পঁচিশের কাছাকাছি আপনাদের চলে আসবে এই মুহূর্তে অফার প্রাইসে। এটা দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ, এটাও I five রয়েছে, বিজনেস সিরিজ, ব্র্যান্ড নিউ। এটাতে রয়েছে eight G B RAM, two fifty six G B S S D and ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। পঁচিশ থেকে তিরিশের মধ্যে, পঁচিশ থেকে তিরিশের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইট জিবি দিয়েও পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এবং four G B graphics, eight G B graphics দিয়েও পেয়ে যাচ্ছেন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে। ম্যাক্সিমাম ল্যাপটপই আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন পঁচিশ থেকে তিরিশের মধ্যে। আর কিছু ল্যাপটপ যেগুলো আপনারা আমরা আপনারা পেয়ে যাবেন thirty five to forty thousand. তো এটা এইচপির একটা ল্যাপটপ রয়েছে নিউ লোগো দিয়ে, প্রচুর সেল করেছি, পেজে রিভিউ আছে, দেখতেই পাবেন প্রচুর রিভিউজ আছে। এটা I seven রয়েছে এবং আই ফাইভেও সেম ভেরিয়েন্ট রয়েছে, একই দেখতে। I five হলে এটার প্রাইস হয়ে যাবে মোটামুটি thirty five to forty thousand, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইসটা মোটামুটি ওই ফর্টি থেকে ফর্টি থ্রি এর মধ্যে যাবে ডিসকাউন্ট করে। আর মোটামুটি আপনারা যদি এটা নেন হচ্ছে ষোলো eight G B RAM, two fifty six G B S S D দিয়ে থার্টি সিক্স থাউজেন্ডে করে দেবো জাস্ট অক্ষয় তৃতীয়া উপলক্ষে, with original charger, original bag, some gifts, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখতেই পাচ্ছেন। এটা আমাদের কাছে বক্স, আমাদের কাছে সব ল্যাপটপই বক্স প্যাকই থাকে, কিন্তু বক্সগুলো আমরা রাখি না, তো তাই জন্য জাস্ট ওপেন করেই আমরা সেল করি, কারণ যেহেতু আমাদের প্রোডাক্টের ক্যাটাগরিটা আনবক্স নিয়ে। এইচপি রয়েছে, eight G B RAM, two fifty six G B S S D, business সিরিজেই রয়েছে। এটা মোটামুটি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকার মধ্যে। সেম সেমই এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও রয়েছে, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন মোটামুটি পঁচিশের মধ্যে, অফার প্রাইসে পঁচিশে পেয়ে যাবেন। আর যদি একটু কনফিগারেশনটাকে হাই করেন, ষোলো G B RAM, eight G B graphics and five twelve S S D, তবে প্রাইসে থার্টি থাউজেন্ড অ্যারাউন্ড চলে যাবে।
এটা রয়েছে হচ্ছে ডেলের ইলেভেন জেনারেশন রয়েছে। এটা ডেলের অনেকগুলো সেল করেছি, আরো কিছু পিসেস রয়েছে। ইলেভেন জেনারেশন রয়েছে এটা, এটা ইলেভেন জেনারেশনের brand new, eleven generation brand new একটা ল্যাপটপ। এটার মোটামুটি এইট জি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং eight G B graphics, sixteen G B RAM, two fifty six G B S S D and eight G B graphics দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র ফর্টি এইট থাউজেন্ডে। এটা আমরা ফিফটি থ্রি থাউজেন্ডে সেল করেছি। আপনারা আমাদের অক্ষয় তৃতীয়া উপলক্ষে ষোলো G B RAM, two fifty six G B S S D and eight G B graphics দিয়ে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। I five eleven generation, eleven twelve generation, business সিরিজে হাইয়েস্ট জেনারেশন এটাই। সো মোটামুটি এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার, তার সাথে ব্যাগ অ্যান্ড সাম গিফটস। কিছু বক্স প্যাক ল্যাপটপ আছে, দেখিয়ে দিই। এখানেও কিছু ল্যাপটপ রয়েছে, দেখতেই পাচ্ছেন। আলট্রাবুক রয়েছে একটা, আলট্রাবুকও দেখিয়ে দিই। এটা মনে হয় I seven রয়েছে, এটা I seven রয়েছে, দেখুন I seven এর একটা আলট্রাবুক রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ। এটা eight G B RAM, two fifty six G B S S D এবং ফোর জিবি গ্রাফিক্স দিয়ে আপনাদেরকে আমরা দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকায়। মাত্র পঁচিশ হাজার টাকায় আপনাদেরকে আমরা দিয়ে দেবো I seven এর ল্যাপটপ। আর যদি কনফিগারেশনটা একটু বাড়ান তবে প্রাইসটা একটু বাড়বে। প্রচুর ল্যাপটপ রয়েছে গোডাউনে, তো আরো রয়েছে, এখানে যতগুলো সাজানো সম্ভব দেখালাম, আরো কিছু ল্যাপটপ তাও দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে হচ্ছে, এটাও I five রয়েছে, ইলেভেন জেনারেশন রয়েছে, I five রয়েছে, ইলেভেন জেনারেশন রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D and eight G B graphics. ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো G B S S D and eight G B graphics দিয়ে এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড, ফিফটি থ্রি থাউজেন্ড। এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি আছে, তাই জন্য প্রাইসটা একটু বেশি। এইচপি নিউ লোগো, পুরো বক্স প্যাক। এটা I five রয়েছে, এটা I five রয়েছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র থার্টি এইট থাউজেন্ডে। আর eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন এবং ফোর জিবি গ্রাফিক্স সঙ্গে, বা ষোলো জিবি র্যাম হলে এইট জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা পেয়ে যাবেন এটা আমাদের থেকে ওই ষোলো জিবি হলে থার্টি এইট, আর যদি এটা যদি এইট জিবি দিয়ে নেন তবে থার্টি সিক্স থাউজেন্ডে করে দেবো। Totally brand new. অনেক জায়গায় সেম ল্যাপটপ সেল হচ্ছে পেন্টেড, রিফারবিশডকে নিউ বলে সেল করা, বাট আমাদের কাছে যেটা আপনারা পাচ্ছেন টোটালি কিন্তু company off stock brand new পাচ্ছেন। এই জন্য সঙ্গে ছ বছরের ওয়ারেন্টিও পাচ্ছেন, এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং তার সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমরা সার্ভিসের চেষ্টা করি সার্ভিস ওয়ারেন্টিতেও একটা মানুষকে বেস্ট সার্ভিস দেয়া। অনেক ভিডিও আপলোড করা আছে যারা আমাদের থেকে দু তিন বছর আগে ল্যাপটপ কিনেছেন এবং তাদেরকে আমরা সার্ভিসও প্রোভাইড করেছি সেই লেভেলে, এবং যতটা কম পয়সায় করা সম্ভব করে দেওয়ার চেষ্টা করেছি after one year. Totally brand new. I seven রয়েছে, নিউ লোগো, প্রচুর মার্কেটে কপি প্রোডাক্টেও ভরে গেছে, প্রচুর কপি প্রোডাক্টে ভরে গেছে। তো তাই জন্যই আমরা এক বছরের ওয়ারেন্টিটা দিচ্ছি, কারণ একদিনে বুঝতে পারবেন না কপি, এক বছরে তো বুঝতে পারবেন। সো টোটালি ব্র্যান্ড নিউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics with fingerprint sensor and super AMOLED super H D display রয়েছে এটাতে। Totally brand new, full metal body, একদম ফুল মেটাল বডি। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মোটামুটি ফর্টি ফাইভ টু ফিফটি থাউজেন্ডের মধ্যে, অ্যাজ পার কনফিগারেশন। কনফিগারেশন যেমন হবে ফর্টি ফাইভ টু ফিফটি থাউজেন্ডের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন, টোটালি ব্র্যান্ড নিউ। সো আমাদের কাছে যা যা প্রোডাক্ট পাবেন তার সাথে প্রত্যেকটার সাথেই আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন। ওয়ারেন্টিটা ম্যান্ডেটরি, কারণ ওয়ারেন্টি আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন, আর আমরা ওয়ারেন্টিতে এক নম্বর থাকার চেষ্টা করি। সো যতগুলো ল্যাপটপ দেখানো সম্ভব দেখালাম, এছাড়াও প্রচুর ল্যাপটপস আছে, গোডাউনে প্রচুর ল্যাপটপস আছে। একবার কল করে নিন, কল করে চলে আসুন আপনার স্বপ্নের ল্যাপটপটি পারচেস করতে। একবার কল করে ডিসকাস করে নিন কোন ল্যাপটপটা লাগবে, তাতে আমাদেরও বুঝতে সুবিধে হয় আপনাদের কি ল্যাপটপের প্রয়োজন আর কোন ল্যাপটপটা পারচেস করতে আসছেন। যে অনেক সময় আমাদের স্টক আউট হয়ে যায়, তো তাই জন্যে যদি স্টক আউট হয়ে গিয়ে থাকে চেষ্টা করব গোডাউন থেকে, মানে আমাদের এই অফিসের গোডাউন না হলে পার্ক স্ট্রিট অফিসের গোডাউন থেকে as soon as possible restock করে দেয়, যাতে আপনাদের পরিষেবায় কোনো ঘাটতি না হয়। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। খুব শিগগিরই অন্য কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো।